বিশ্ব রাজনীতির মঞ্চে উত্তেজনা চরমে। ইরান ও উত্তর কোরিয়া কি গোপনে এক জোট বেঁধে পশ্চিমাদের বিরুদ্ধে শক্তি সঞ্চয় করছে? Daily mail O the টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান গোপনে উত্তর কোরিয়ার কাছ থেকে ক্ষেপণাস্ত্র নকশা পেয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ১৮০০ মাইল দূরে আঘাত হানতে সক্ষম এবং ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরকেও লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। ফ্রান্সভিত্তিক রাজনৈতিক সংগঠন National Council of Resistance of Iran NCRE এর মতে, ইরান মহাকাশ গবেষণা কেন্দ্রের আড়ালে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে। বিশেষ করে সেমনান প্রদেশের শাহরুদ শহরের নিকটবর্তী একটি স্থাপনায় চলছে এই কার্যক্রম। এই স্থাপনায় শিগগিরই ঘায়েম 105 নামের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর পরিকল্পনা করছে তেহরান। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম বলে সন্দেহ করা হচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থার মতে, ইরান কয়েক মাসের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেছে। প্রশ্ন হলো, ইরানের এই তৎপরতা কি পশ্চিমাদের জন্য নতুন এক হুমকি? উত্তর কোরিয়ার সাথে গোপন চুক্তির মাধ্যমে কি ইরান তাদের সামরিক শক্তি বহুগুণে বৃদ্ধি করছে? এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে বলে মনে করা হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ও তেল আবিব ইরানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে সামরিক চাপ প্রয়োগের বিকল্পও বিবেচনা করেছিলেন। মার্কিন গোয়েন্দা সূত্র বলছে, ইরান প্রয়োজনে পাকিস্তানি বিজ্ঞানী একিউ খানের পুরনো প্রযুক্তি ব্যবহার করেও পরমাণু অস্ত্র বানাতে পারে। যদিও এই প্রযুক্তি কিছুটা পুরনো, তবে এটি এখনও কার্যকর। বিশ্ব কি আরেকটি বড় সংঘাতের দিকে এগোচ্ছে? ইরান ও উত্তর কোরিয়ার এই গোপন জোট কি বিশ্বের জন্য নতুন এক বিপদের বার্তা দিচ্ছে? এর আগে রাশিয়ার সাথে গোপন অস্ত্র চুক্তির খবর বেরিয়েছিল ইরানের। বিপুল পরিমাণ অত্যাধুনিক সামরিক অস্ত্র সংগ্রহ করা হয়েছে ইতিমধ্যে। মোদ্দা কথা, যুক্তরাষ্ট্রের বিপক্ষ শক্তিগুলোর সাথে একে একে জোটবদ্ধ হয়ে নিজেদের শক্তি সঞ্চয় করে চলেছে Iran. Bangla Affairs news desk.